আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কোন পাখি tame করানো ছাড়াই আপনা আপনি tame হয়ে যায়, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি লাক্কা কবুতর পালেন, বাচ্চা হোক কিংবা বুড়োনি, আপনি সংগ্রহ করুন। দেখবেন 3-4 দিনের মধ্যেই সে আপনা আপনি আপনার tame হয়ে গিয়েছে। যেহেতু আমার কাছে 3 পেয়ার লাক্কা আগের থেকেই ছিল, তাই ভাবলাম একটা পেয়ারকে আমি সুপার tame করাবো। যেহেতু আমার রাখার জায়গা কম, এত আমি রাখতে পারবো না, তাই ভাবছিলাম শুধুমাত্র একটা জোড়া রাখবো যারা আমার সুপার tame হবে, আর বাকিগুলোকে আমি আউট করে দেবো। তো বন্ধুরা, তখন আমি দেখতে পাই যে আমার একটা পেয়ারের কাছে এক জোড়া বাচ্চা ছিল। তো বাবুগুলোর 20 দিন বয়স হয়ে গিয়েছিল। তবে সুপার tame করাতে চাইলে 2 সপ্তাহের বাচ্চাকে কিন্তু নির্বাচন করতে হয়। তো সেই হিসেবে এদের বয়স কিন্তু একটু বেশি হয়ে গিয়েছিল। তবে যেহেতু তারা এখনও বাবা মার কাছ থেকে খাবার খাচ্ছিল, তাই আমি ভেবেছিলাম যে কোনো সমস্যা হবে না, তো তাদেরকে আমি নিজে হ্যান্ড ফিড করিয়ে তাদের সুপার tame করাতে পারবো। তবে বন্ধুরা, আমার সব ধারণা কিন্তু একদম লণ্ডভণ্ড হয়ে যায়। তো বন্ধুরা, সেই স্টোরি আমি আপনাদের শোনাবো এবং এটাও শেখাবো যে এমন বাচ্চা যারা এখনও খাবার খেতে পারে না বা দানাদার খাবার খায় আর কিছুদিন পর তারা নিজেরা খাবার খেতে শিখবে, এমন বাচ্চাদেরকে আপনি কিভাবে সুপার tame করাতে পারেন। টেমিংয়ের প্রথম ধাপ হলো তাদের বাবা মার কাছ থেকে তাদেরকে আলাদা করতে হবে, আর আপনাকেই তাদের বাবা মা হয়ে উঠতে হবে, আর তার সূচনা করতে হবে তাদের তুলে খাওয়ানোর মাধ্যমে। সো বন্ধুরা, তাদেরকে কি খাওয়াবেন এটা আপনার উপর নির্ভর করে। তবে আমি আমার কবুতরকে যেই নর্মাল সিড মিক্স খাওয়াই, আমি এটাও কিন্তু তাদেরকেই খাওয়াবো, এক্সট্রা কোনো কিছুই নয়। তো সিড মিক্স হিসাবে আপনি তাদের যাই খাওয়ান না কেন, সেগুলো কিন্তু সমস্ত রাত ভিজিয়ে রাখতে হবে, অথবা 8 থেকে 10 ঘন্টা আপনার ভিজিয়ে রাখতে হবে, যাতে সেটা একদম নরম হয়ে যায়। এমন খাবার কিন্তু খুবই নিউট্রিশাস এবং হজমও কিন্তু খুব ভালো সহায়তা করে। নয়তো দেখা যাবে আপনি যখন তাদের খাবার খাওয়াবেন তখন কিন্তু আপনার ঘন ঘন তাদের পানি পান করানো লাগতে পারে, যা কিন্তু অনেক ঝামেলার। আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর গিয়ে তাদেরকে পানি খাওয়াচ্ছেন, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্যই এই খাবারগুলোকে একটু ভিজিয়ে রাখতে হয়। গরমের মধ্যে এভাবে ভিজিয়ে রেখে খাবার খাওয়ানোটা এটা কিন্তু মাস্ট। তবে শীতের মধ্যে এটা না করলেও চলে, কারণ শীতের মধ্যে কিন্তু তাদের বেশি পানি পান করতে হয় না, পান করার দরকার পড়ে না। তাই শীতের সময় সরাসরি সিড মিক্স খাওয়ালেই হয়ে যায়। তবে খাওয়ানোর আগে সেই সিডগুলোকে একটু ভিজিয়ে নিতে হয়। বন্ধুরা, আপনি তাদের যেই খাবারটাই খাওয়ান না কেন, সেই খাবারের মধ্যে যাতে পানি না থাকে, তারপর সুতি কাপড় দিয়ে তা ভালোভাবে মুছে নিতে হবে, যাতে সেই দানাগুলো একটা অপরটার সঙ্গে জোড়া না বেঁধে থাকে, একদম ঝরঝরে হতে হবে। নয়তো হবে কি, যখন আপনি তাদের খাবার খাওয়াতে যাবেন তখন ভালো মতো খাওয়াইতে পারবেন না। যদি দানায় একটা অপরটার সঙ্গে লেগে থাকে, বাবুরা কিন্তু তা গিলতে পারবে না, গিলতে তাদের সমস্যা হয়ে যায়। এই জন্য একবারে ঝরঝরে করতে হয়।
সো এখন আপনাকে কি করতে হবে, তাদেরকে খাবার খাওয়াতে হবে। তো তার আগে আপনাদের মনে রাখতে হবে তারা কিন্তু তাদের বাবা মার কাছ থেকে কিন্তু খাবার খেতে তাদের মুখের মধ্যে মুখ দিয়ে, আর সেভাবে তারা খাবার খেতে অভ্যস্ত। সো হঠাৎ করে আপনি তাদের হ্যান্ড ফিডিং করাতে গেলে তারা কিন্তু খেতে চাইবে না, তাই আপনাকে জোর করেই তাদেরকে খাবার খাওয়াইতে হবে। আর তার জন্য সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, তাকে পানি পান করাতে হবে। আর পানি পান করানোর জন্য আপনার কাছে যেটা আসে, আপনি এমন ড্রপার ইউজ করতে পারেন এবং আপনি সিরিঞ্জও ইউজ করতে পারেন, চামিচও ইউজ করতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয় তো সেটা দিয়েই আপনি তাদের পানি পান করাবেন। এতে তাদের গলা ভিজে যাবে এবং যখন আপনি তাদের খাবার খাওয়াবেন তারা কিন্তু ইজিলি খেয়ে নিতে পারবে। নয়তোবা তাদের গলা যদি আগের থেকে শুকনো কাঠ হয়ে থাকে, আপনার যতই ভেজা খাবার দেন না কেন সেটা কিন্তু তাদের গলায় আটকে যেতে পারে। তারপর বাম হাত তার পিঠের উপর রেখে একটু চাপ দিবেন যাতে সে বসে পড়ে এবং এভাবে ধরে রাখবেন। আর দুই আঙ্গুল দিয়ে তার ঠোঁট খুলে রাখবেন আর বাকি আঙ্গুল দিয়ে তার গলা চেপে ধরে রাখবেন যাতে সে মুভ না করতে পারে। তারপর তাদের মুখ ভরে খাবার দিবেন এবং কিছুক্ষণ ধরে রাখবেন যাতে সে সেই খাবারগুলো ফেলে না দেয়। যখন দেখবেন সে সেগুলো গেলা শুরু করেছে, তার গলায় নামতে শুরু করেছে, তখন তাদেরকে ছেড়ে দিবেন। তো তাদেরকে কিন্তু ভরপেট খাবার খাওয়ানো যাবে না, কিছু অংশ ফাঁকা রাখতে হবে। সো খাবার খাওয়ানোর সময় মনে রাখতে হবে তাদেরকে কিন্তু পানীয় পান করাতে হবে। আপনি তাদের যতটুকু খাবার খাওয়াবেন ঠিক ততটুকু কিন্তু আপনার পানীয় পান করাইতে হবে। সো এই হিসাবে আপনি তাদের খাবার খাওয়াবেন। খাবার এবং পানি একদম তাদের ভরে খাওয়াবেন না, যাতে একটু ফাঁকা রাখে এমনভাবে তাদের খাবার পানি খাওয়াবেন। তাদেরকে একটু বেশি পান করালে কোনো সমস্যা নেই, তবে একটা ঝামেলা হয়ে যায় কি, তারা পাতলা পটি করে আর সেখান থেকে কিন্তু দুর্গন্ধ ছড়ায়। আর যদি আপনি পানি খাবার 50-50 করে রাখেন তাহলে দেখতে পাবেন বাবু কিন্তু দানাদার পটি করবে, সেখানে বেশি পানি থাকবে না। তো বন্ধুরা, এখন আমাদের স্টোরিতে ফিরে আসা যাক। এই যে দুইটা বাবুকে দেখতে পাচ্ছেন, এদের দুইজনের নাম আমি রেখেছি চিকি বুড়া এবং মিকি বুড়ি। তো বড়টার নাম হচ্ছে চিকি বুড়া আর ছোটটার নাম হচ্ছে মিকি বুড়ি। তো বন্ধুরা, আমি তাদের নাম চিকি মিকি কেন রাখলাম? সো এখন কিন্তু তাদের দেখতে একদম সাদা লাগছে, বা তারা যখন একটু বড় হবে, যখন তারা পূর্ণবয়স্ক হবে, তখন আমি আপনাদের দেখাবো যে তাদের গলার আশেপাশে কিন্তু খুব সুন্দর চিকচিক পালক উঠে। সো আমাকে কিন্তু চিকিমিকিকে প্রথম দিন জোর করে খাবার খাওয়াইতে হয়। প্রথম দিন তাদের দুবার খাবার খাইয়েছিলাম, এই জন্য দ্বিতীয় দিন তারা বুঝে যায় এখন থেকে আমি তাদের বাবা মা, তাই দ্বিতীয় দিন তাদের আর জোর করতে হয়নি। গতকাল আমি কিন্তু তাদের হাত দিয়ে জোর করে বসিয়ে রেখে তারপর খাবার খাইয়েছিলাম, বাট আজ দেখতে পাচ্ছেন তাদের কিন্তু আর জোর করতে হচ্ছে না। তাদের ঠোঁট খুলে একটু খাবার ধরে রাখতেই তারা কিন্তু নিজেরাই খাচ্ছিল। তবে বন্ধুরা, তৃতীয় দিনে গিয়ে আমি অবাক হয়ে যাই যে আমি মিকি বুড়ি সে কিন্তু ছোট আর চিকি বুড়া সে কিন্তু বড়। সো মিকি বুড়ি যেহেতু ছোট তাই আমি আগে তাকে ফিট করাই। সো সেই জন্যই আমি মিকি বুড়িকে ফিট করাইতে যাচ্ছিলাম। চিকি বুড়া আমার হাতে খাবার দেখে সে নিজে নিজে খাওয়া শুরু করে দেয় এবং তার বোনকেও সে শিখাচ্ছিল যে তুমি ওর হাত থেকে আর তুলে তুলে খেও না, তুমি একা একা খাও, আমার মতো এভাবে ঠুকে ঠুকিয়ে খাও। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম আরও 2-3 দিন তাদের তুলে খাওয়াতে হবে, তবে তারা নিজেরাই যে এত তাড়াতাড়ি খাবার খেতে শিখবে এটা কিন্তু আমি ভাবিনি। তো বন্ধুরা, এখানে ভয় হচ্ছিল তারা কি সুপার টেম হবে কিনা, কারণ যেহেতু তাদেরকে আমার আর বেশি খাওয়াতে হলো না, এটা কিন্তু একটা ভয় ছিল।
চতুর্থ পর্যায়ে আপনাকে কি করতে হবে, এই খাবার খাওয়ানো হয়ে গেলে তাদের এমন স্থানে আপনার রাখতে হবে তাদের বাবা মাকে দেখতে পাওয়া তো দূরের কথা, তাদের আওয়াজ বা ডাক যেন তারা না শুনতে পায়। আপনি যদি নর্মাল tame করাতে চান তাহলে অন্যান্য পাখি বা কবুতর যারা আছে তাদের সাথে আপনি তাদের রাখতে পারেন। তবে আমি কিন্তু তাদের সুপার tame করাতে যাচ্ছিলাম, তাই আমি তাদের এমন জায়গায় রেখেছিলাম যাতে তারা আমাকে ছাড়া অন্য কাউকে, কোনো কাকপক্ষীকেও দেখতে না পায়। সর্বশেষে যে কাজ করতে হবে তা হলো তাদের সঙ্গে রেগুলার খেলাধুলো করতে হবে। আপনি যত বেশি তাদের সঙ্গে খেলাধুলো করবেন, তাদের যত বেশি সময় দিবেন, তারা কিন্তু তত বেশি আপনার tame হয়ে যাবে। ভিডিও ক্লিপে আপনারা চিকিমিকির সঙ্গে আরেকটা পিকলুসকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু মহা পিকলুস। তো বন্ধুরা, তার পরিচয় আমি অন্য কোনো ভিডিওতে দেবো। ঠিক আছে বন্ধুরা, আমার চিকিমিকিদের আরও অনেক স্টোরি আসবে, তার অনেক দুষ্টমের ঘটনাগুলো আসবে, তাদের জন্য দোয়া করবেন। আর আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।